আজকে আমি গেলাম বিয়েবাড়ি। ইয়েস, এত অপেক্ষার পরে গাইজ আমি পেয়েছি একটা বিয়েবাড়ি ইনভিটেশন। তো চলো ওখানেই এখন আমরা যাব। তো দেখতেই পাচ্ছ আমি আমার পাশের বাড়ির কয়েকটা কাকিমা, তার মেয়েটে সবাই মিলে আমরা রেডি হয়ে গেছিলাম। তো চলো ওখানেই এখন যাওয়া যাক। তো আজকে ছিল রিসেপশন, তো আমরা এখানে চলে এসেছি। আর এটাই ছিল ব্রাইড অ্যান্ড গ্রুম। তো ওদেরকে ওদের নিউ লাইফের জন্য বেস্ট উইশেস। আর আমরা এত সেজে এসেছিলাম, তো আমাদেরকে কন্যাযাত্রী ভেবে কপালে চন্দনের ফোঁটা অ্যান্ড গোলাপ ফুল দিয়েছিল। আর আমার মা দেখো এখানে স্টেজে চলে গেছে গিফট দেওয়ার জন্য। তো মা ঘুরে আসলে এখানে আমি আর এই পাশের কাকিমাটা রেডি হয়েছিলাম ফটোশ্যুট করতে যাবো বলে। তো আমরা ওখানে গিয়ে কিছুক্ষণ ফটো টটো শ্যুট করার পর আর তো কোনো কাজ থাকে না বিয়েবাড়িতে, তো চলে গেছিলাম একদম স্টার্টার্স আইটেমে। স্টার্টার্সে ছিল চিকেন পকোড়া, তো আর গোলাপ ফুলগুলো দেখো কি সুন্দর লাগছিল। তো এরপরে চলে গেছিলাম ফুচকা খেতে, মানে বিয়ে বাড়ি গিয়েছি আর ফুচকা খাবো না এটা কখনো হয়? তো ফার্স্ট ফুচকাটা এখানে মা খেয়েছিল। জাস্ট মায়ের রিয়াকশানটা দেখো, মা জাস্ট বলেছিল দারুণ খেতে হয়েছে ফুচকাটা। তো মায়ের কথা শুনে আমি তারপর ফুচকাটা খাই অ্যান্ড সত্যি কথা বলছি ফুচকাটা খেতে দারুণ ছিল, দারুণ ছিল। অ্যান্ড আমাকে জানিও আমাকে কেমন লাগছে। তো ও সামনে চলে আসার জন্য আমার মুখটা এরকম হয়ে গেছিলো। তো এরপর কিছুক্ষণ ঘোরাটার পর খেতে বসে গেছিলাম আমি আর মা। তো ফার্স্টেই এখানে চলে দিয়ে দিয়েছিল একটা জলের বোতল, তারপর পড়লো প্লেট অ্যান্ড এখানে রয়েছে মেনু কার্ড, তোমরা চাইলে দেখে নিতে পারো পজ করে। এরপর পড়েছিল লেবু, স্যালাড অ্যান্ড বেগুনি, যেটা আমি একদমই খাই না কিন্তু মার জন্য নিয়েছিলাম। তারপর পড়লো ফ্রাইড রাইস অ্যান্ড আমার ফেভারিট চিলি চিকেন। তো এটা পড়ার সাথে সাথে আমি তো মানে খুব খুশি, কারণ আমার favourite fried rice chilli chicken. তো এটা পাওয়ার সাথে সাথে আমি খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম অ্যান্ড ফ্রাইড রাইস চিলি চিকেনটা সত্যি ভালো ছিল। আর এরপর পড়েছিল আলু ভাজা, তারপর পড়লো সাদা ভাত অ্যান্ড তার সাথে পড়লো গরম গরম ডাল। ব্যাস, এটা না খেতে খেতে এলো এঁচোড়ের তরকারি, তারপর ছিল কাতলা মাছের কালিয়া। অ্যান্ড মাছটা সত্যি বলছি গাইজ দারুণ খেতে ছিল, দারুণ। তো এরপর মাছ না শেষ করতে করতে চলে এসেছিলো চিকেন কষা অ্যান্ড চিকেনটাও মোটামুটি ছিল, লেগেছিলো। তো এরপর পড়েছিল আমের চাটনি, তারপর পড়লো পাঁপড় অ্যান্ড মোস্ট ফেভারিট এই রসগোল্লাটা দারুণ খেতে ছিল, একদম নরম তুলতুলে। তো মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি। আর এই দেখো দুটো আইসক্রিম, কারণ আমার মা আইসক্রিম খায় না, তো দুটো আইসক্রিম নিয়ে আমি একদম বাড়ি চলে এসেছি। তো আমি তো আইসক্রিম খেয়ে থাকি অ্যান্ড যা যা খেয়ে এসেছি হজম করি। আর তোমরা আমার চ্যানেলে এরকম ভিডিও দেখার জন্য প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর অতি অবশ্যই তোমরা যদি আমার ইনস্টাগ্রামে ফলো করতে চাও আমি লিঙ্ক দিয়ে দেবো, সেটাও ফলো করে দিও। Bye bye.